এমন বেশি দিন হয়নি। আজও মানিকপুর গ্রামের মানুষদের মনে পড়ে সেই ঘটনাটি। সেই গ্রামেরই একজন বাসিন্দা ছিল মানিক মিয়া। সে অন্যের জমিতে কাজ করত। বছর শেষে পেত শুধু অল্প কিছু দান। কোনো মতে চলত তার সংসারের সব কাজ। একটি মাত্র ছেলে ও স্ত্রী নিয়ে থাকত মানিক মিয়া। তার স্ত্রী পারুলু কাজ করতে অপারগ ছিল। সে একটি জটিল রোগে আক্রান্ত। প্রতিদিনের মতোই মানিক মিয়া অন্যের জমিতে কাজ করতে গেল। মানিক ভোর থেকে দুপুর পর্যন্ত অনবরত কাজ করে একটা বড় গাছের ছায়ায় একটু বিশ্রাম নিচ্ছিল।
ওহ, সকাল থেকে কাজ করতে করতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আর আমি অনেক তৃষ্ণার্ত। কোথাও যদি একটু জল পাই।
জমির একটু দূরেই ছিল একটা নলকূপ। সে পানির খুঁজে সেখানে গিয়ে পানি পান করতে লাগলো। কিন্তু ওদিক থেকে আসছেন ওই জমির জমিদার। সে দেখলো মানিক মিয়া তার জমিতে কাজ করছে না। সে তা দেখে খুব রাগান্বিত হয়ে পড়ল।
মানিক মিয়া, ও মানিক মিয়া, আরে কোথায় গেল মূর্খটা? আরে কাজ ফেলে রেখে কোথায় গেছিলিস?
আপনি এখানে আসুন, ছায়ার নিচে বসুন, দাঁড়িয়ে কেন আছেন?
যেটা জিজ্ঞেস করছি সেটা বল।
আপনি এভাবে কেন কথা বলছেন সাহেব? আমি সকাল থেকে কাজ করে খুব তৃষ্ণার্ত হয়ে গিয়েছি, তাই একটু পানি পান করতে গিয়েছিলাম।
আচ্ছা, এখন তাইলে তুই আমাকে শিখিয়ে দিবি আমি কিভাবে কথা বলবো। একটা কথা কান খুলে শুনে রাখ, 3 দিনের ভিতরে এই জমির সব কাজটা তুই করবি। তুই যদি না করিস একদম কাজ থেকে বের করে দেবো, বুঝলি? আমাকে কথা বলা শিখাচ্ছে।
আচ্ছা মালিক, আচ্ছা ঠিক আছে মালিক, আমি আপনার পুরো কাজ করে দেব।
যদিও এত ঘটনা ঘটে যায়, তবুও সে তার স্ত্রীকে কিছুই বলতো না। এমন করে চলতে লাগলো তার দিন। সে অনেক টেনশন করছিল। তার পরের দিন আবারও ভোরে সে কাজের উদ্দেশ্যে রওনা দিল। সে মনের অনেক দুঃখ নিয়ে কাজ করছিল। হঠাৎ সে দেখতে পেল কিছু লোক তার দিকে এগিয়ে আসছে এবং তারা মানিক মিয়াকে বলে,
আরে তোমার বউটাকে গিয়ে বাঁচাও, ও অজ্ঞান হয়ে পড়েছে। ভাগ্যিস আমরা সেখানে ছিলাম।
মানিক মিয়া ওই কথা শোনার পর কাজ ফেলে রেখে কান্না করতে করতে তার বাড়িতে পৌঁছে গেল এবং সে দেখল তার স্ত্রী অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। সে খুব দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার মানিক মিয়াকে বলল তার স্ত্রীর অবস্থা খুব খারাপ, অপারেশন করাতে 30 লাখ টাকার প্রয়োজন।
30 লাখ টাকা? হে ঈশ্বর, তুমি সাহায্য করো। এখন এত টাকা আমি কোথায় পাবো?
এই বলে মানিক মিয়া টাকার জন্য আরো কয়েকটা কাজ করতে শুরু করলো।
সেই গ্রামের একজন বড় রাজা ছিল। এই খবর গিয়ে পৌঁছল রাজার কানে। রাজা মানিক মিয়াকে খুঁজে আনার জন্য তার প্রজাদের নির্দেশ দিল। যেই কথা সেই কাজ। সন্ধ্যার মধ্যে প্রজারা মানিক মিয়াকে রাজার সামনে উপস্থিত করালো। এদিকে মানিকের চোখে জল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না।
আরে কাঁদছো কেন?
রাজামশাই, আমি খুব গরিব লোক। আমার স্ত্রী হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে, আর ডাক্তার বলল তার অপারেশনের জন্য নাকি 30 লাখ টাকা চাই। এখন আমি আর কি করি বলুন? যদি আপনি কিছু সাহায্য করতেন আমি খুব কৃতজ্ঞ থাকবো।
সেজন্যই তো তোমাকে ডাকা।
সত্যি রাজামশাই, আপনি কি সত্যিই আমাকে সাহায্য করবেন?
আরে আশ্চর্য, সত্যি সত্যি না বলে আমি কেন খামোকা তোমাকে মিথ্যা বলতে যাব? হ্যাঁ, তবে তোমার থেকে আমার সাথে কাজ করতে হবে।
কি কি কাজ বলুন, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আরে এখন নয়, আমি যখন বলবো। আর এই নাও তোমার 30 লাখ টাকা।
মানিক মিয়া হাতে টাকা পেয়ে খুশিতে আত্মহারা হয়ে হাসপাতালের দিকে ছুটল এবং ডাক্তারকে 30 লাখ টাকা দিল। সে রাজা মশাইয়ের প্রতিও অনেক খুশি হয়।
তারপর দিনই রাজা তাকে আবার ডেকে পাঠালেন।
মশাই, আপনি কি আমাকে তলব করছেন?
হ্যাঁ, আমি তোমাকে একটা জরুরি কাজে ডেকেছি।
মশাই বলুন, কি কাজ করতে হবে?
তোমাকে বেশি কিছু করতে হবে না। সরকারের কাছ থেকে গ্রামের উন্নতির জন্য এবং হসপিটালে 10টা হুইল চেয়ারের জন্য টাকা এসেছে। তুমি 4000 টাকার ওষুধ কিনে দাও, আর 6000 ওষুধের টাকা তুমি আর আমি ভাগ করে নেব। এখন তুমি বলো, কাজটা করতে রাজি?
রাজা মশাই আমাকে এত টাকা দিলেন, আমি তার জন্য এইটুকু কাজ করতে পারবো না? কিন্তু এটা তো একটা অন্যায়ও বটে। এখন যে আমি কি করি? আজ্ঞে হ্যাঁ রাজামশাই, আমি এই কাজটি করতে রাজি।
তারপর থেকে রাজা তাকে যে কোনো মারাত্মক কাজে ব্যবহার করতে শুরু করে। মানিক এখন রাজার হাতের মুঠোয়। এমনকি মানিককে গরিব নিরীহ মানুষদের কাছ থেকে খাজনা আদায়েরও হুমকি দেয় এবং খাজনা দিতে না পারলে তাকে মেরে ফেলারও হুকুম দেয়। মানিক মিয়া এভাবে আস্তে আস্তে অনেক বড় লোক হতে শুরু করলো। একদিন তার স্ত্রী তাকে বলল,
আমরা এতদিন ধরে মানুষের টাকা মেরেছি, মানুষের ঘুষ খেয়েছি, কিন্তু আর নয়। তুমি কি চিন্তা করে দেখেছ যে আমাদের সেই কঠিন পরিস্থিতি, যে সময় তোমার খুব টাকার দরকার ছিল?
মানিক মিয়ার স্ত্রী তাকে অনেক বোঝানোর পর সে বলল,
আরে সত্যিই তো, আমি এ ব্যাপারে আগে ভাবিনি। দেখা যাক কাল একটা নতুন কাজ পাই কিনা।
যেই কথা সেই কাজ। সে খুব সকালে কাজের খোঁজে বেরিয়ে পড়ল।
রাজা প্রজাদেরকে মানিক মিয়াকে ধরে আনার হুকুম দিলেন এবং প্রজারা খুঁজে তাকে রাজদরবারে নিয়ে আসলো। হঠাৎ মানিক মিয়া তার স্ত্রীর সব কথা রাজাকে খুলে বলল। অমনি রাজা তার উপর অনেক রাগান্বিত হলো এবং মানিক মিয়াকে দেওয়া সব টাকা ফিরিয়ে দিতে বলল। রাজা তাকে মেরে ফেলারও হুমকি দিল। মানিক মিয়া এখন আবার আগের মতো অসহায় নিঃস্ব। একদিন রাজা ও সেনাপতি মানিক মিয়াকে মেরে ফেলার পরিকল্পনা করে। সেই পরিকল্পনা মোতাবেক তারা মানিক মিয়াকে গুলি করে হত্যা করে। তার স্ত্রী ও ছেলের কাছে তাকে বাঁচানোর কোনো উপায় ছিল না। এখন মানিক মিয়ার পরিবারে রয়েছে তার স্ত্রী ও তার ছোট্ট ছেলে। এখন মানিকের স্ত্রী প্রতিদিন অন্যের জমিতে কাজ করে। মানিক মিয়াকে মারার পরেও রাজার রাগ কমেনি, কারণ রাজার সাথে ওই মারাত্মক কাজগুলো কেউ করতে চাইতো না। তাই রাজা আর একটা পরিকল্পনা করে। একদিন মানিক মিয়ার স্ত্রী কাজ থেকে বাড়ি ফিরছিল। তখন সে দেখতে পেল তার পুরো বাড়িটা দাউ দাউ করে জ্বলছে এবং সে তার ছেলে বুরহানকেও ডাক দিয়ে ঘরের ভিতর ঢুকে পড়ল। সেখানে দেখে তার ছেলে শুয়ে ঘুম দিচ্ছে। সে তাড়াতাড়ি করে তার ছেলেকে ডাকে।
কিন্তু ততক্ষণে পুরো বাড়িতে আগুন ধরে যায়। বের হওয়ার আর কোনো পথ ছিল না। সে তার ছেলেকে তাড়াতাড়ি করে জানালা দিয়ে বের করে দিল। পুরো গ্রামবাসীর সেই মর্মান্তিক ঘটনা চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ তখন রাজাও উপস্থিত ছিল। দাঁড়িয়ে থাকা গ্রামবাসীর মধ্যে একজন দৌড়ে বাঁচানোর জন্য যাচ্ছিল।
মশাই, এখন কি করব? আরে বলতে হবে নাকি? উপরে বাড়ি দে। আরে বাহ, দারুণ। ফুড়ে মর আবার। আমার কাজ করবি না।
বুরহানের কান্না ছাড়া আর কোনো উপায় ছিল না। সে তার মায়ের মৃত্যু নিজের চোখে দেখতে পেল। সে তার মাকে আর বাঁচাতে পারল না। তার মায়ের এরকম মৃত্যু দেখে বুরহান প্রতিশোধের আগুনে জ্বলছিল। সে একটা লাঠি নিয়ে রাজার পিছন দিকে গিয়ে রাজার মাথায় খুব জোরে আঘাত করল, যার কারণে রাজা খুব দ্রুত মারা গেল। এবং এতে বাকি গ্রামবাসীরাও বুরহানের মতো সাহস নিয়ে রাজার অন্যান্য লোকজনকে মারতে লাগলো। এক এক করে সবাইকে মেরে ফেললো। তারপরের দিন থেকে গ্রামে উদিত হলো ন্যায়ের সূর্য। হবে না আর কারো সাথে কোনো অন্যায় অত্যাচার। গ্রামে আস্তে আস্তে শান্তি ফিরে এলো।
হে বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দাও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।